আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি মাশক, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার জায়গার মেজারমেন্ট আমরা এখানে গ্রহণ করব। তো এখানে আপনারা দেখতেছেন আমার পিছনে এখানে আমাদের এইটার কাজটা মূলত এখানে শুরু করা হয়েছিল প্ল্যানিং ছাড়া। তারপরে কিন্তু কাজটাকে অফ রেখে আগে প্ল্যানিং করিয়ে তারপর আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের জায়গার পজিশন এবং এটা আমাদের দক্ষিণ পাশের যে অংশটা আছে, আপনারা দেখতেছেন যে দক্ষিণ পাশের অংশ দিয়ে কিন্তু এখানে সামনে হাইওয়ে রাস্তা চলে গেছে। তো এটার সাথে বাড়িটার কাজ হবে ইনশাল্লাহ। এবং এটা আমাদের দক্ষিণ দিকে বাড়ির ফ্রন্ট সাইড রেখে আমরা আমাদের কাজটা হবে। আর এইটা হচ্ছে আমাদের যেই অংশটা যেখানে প্রথমে ড্রয়িং ছাড়া এখানে খুঁটি গেড়ে এবং মাটিও মোটামুটি দুই তিনটা বেসমেন্টের মাটি কাটা এখানে হয়েছে। তারপরে কিন্তু এটাকে এক্সটেনশন করে এক্সটেনশন করা হবে এবং এটার প্ল্যান করে এটার কাজটা করা হবে। তো আপনারা যারা বাড়ি করবেন তারা অবশ্যই প্ল্যানিং করে ইঞ্জিনিয়ারের মাধ্যমে প্ল্যানিং করে তারপরে এখানে কাজ করবেন, তাহলে আপনাদের কাজটা আপনাদের দুবারও করতে হবে না এবং অপচয় ব্যতিরেকে আপনারা এখানে কাজটা করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ কাজের এরিয়াটা এখন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো এইটা হচ্ছে আমাদের পিছনের যে অংশটা আছে, পিছনের অংশ, এটা আমাদের পিছনের অংশ এবং এটাকে ইয়ে রেখে এখানে কাজটা করা হবে ইনশাল্লাহ। এটা পূর্ব পাশ, পূর্ব পাশের অংশ এবং এইটা আমাদের পশ্চিম পাশের অংশ। আমরা দক্ষিণ দিকে বাড়ির ফ্রন্ট সাইড রেখে আমরা এখানে কাজটা করবো। তো এখন আপনাদেরকে আমাদের মেজারমেন্ট দেখাবো, আমরা এখানে কিভাবে কাজ করবো সেটা আপনাদেরকে দেখাবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ।